তেলটা গরম হচ্ছে, তেলের মধ্যে আমি তার আগেই ফোড়ন দিচ্ছি কালো জিরে আর মেথি। তারপরে ভালো করে তেলটা গরম হলে আমি সবজিগুলো, এখানে 3-4 রকমের সবজি, বেগুন, কাঁচকলা, উচ্ছে, আলু সব কিছু দেওয়া রয়েছে। এই সবজিগুলো দিয়ে আমি ভালো করে কষালাম। কষানোর পরে আমি সর্ষে আর পোস্তর ভাগটা বেশি দিয়েছি, 3 চামচ পোস্ত তো 1 চামচ সর্ষে, সেটা পরিমাণ অনুযায়ী আপনারা বুঝে সেই বাটাটাকে দিয়ে ভালো করে সবজিগুলোকে নাড়া দিচ্ছি। সবজিগুলো যখন মাখা মাখা হয়ে ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি পোস্ত বাটাটা কিন্তু দেবো। এরপর একটু নুন আর লঙ্কা দিয়ে দিয়েছি সাথে, সর্ষে বাটার সাথে। লঙ্কাটা আমি সর্ষে বাটা মানে সরি পোস্ত বাটার সাথেই দিয়ে দিয়েছি। এটাকে ঘটি শুক্তো বলে। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো ভালো করে নাড়া দিচ্ছি। একটু কষা কষা হয়ে আসলে পরে আমি এর মধ্যে কাঁচা দুধ দিয়ে দেবো কিছুটা। কাঁচা দুধ অর্থাৎ আমি জাল দিয়ে নিয়েছি, দুধটা গরম করে ঠান্ডা করে তারপর দিচ্ছি। এর ফলে খুব ভালো হয় টেস্টটা। দুধটা আমি ভালো করে দিলাম যখন সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়ে এসছে আর পোস্ত বাটাটা দিয়ে যখন কষিয়ে নিয়েছি তারপরে আমি দুধটা দিলাম। ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি, একটু ঢেকে দেবো যতক্ষণ ওটা ফুটতে থাকবে, সবজিগুলো সিদ্ধ হতে থাকবে ততক্ষণ আমি একটু ঢেকে দেবো। নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে দেবো, তাতে খেতে টেস্ট হবে। তো 1 চামচ হোক 2 চামচ হোক তোমাদের ইচ্ছে মতো দিও। রেডি হয়ে গেল বাঙালির ঘটি শুক্তো।